আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। এই মুহূর্তে আমি আসি হচ্ছে Chittagong station road. Chittagong station রোডে chittagong এর একটি বিখ্যাত রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টের একটি বৈশিষ্ট্য হলো এই রেস্টুরেন্টটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। chittagong এ আপনি আসলে চব্বিশ ঘন্টা এখানে আসলে খাবারটা অ্যাভেলেবেল পাবেন। আর সেটা হচ্ছে নিজাম হোটেল। নিজাম হোটেলের খাবার কিন্তু সারা চট্টগ্রামবাসীর কাছে অনেক বিখ্যাত। তো দেখেন এখানে লেখা আছে স্টেশন রোড নিজাম হোটেল, এটা চব্বিশ ঘন্টা খোলা। আসেন আমরা একটু ভিতরে যাই। ওয়ালাইকুম আসসালাম, স্বাগতম নিজাম হোটেল। এই যে লেখা আছে এখানে, দেখি একটু সরেন দেখান। এই যে মহিলাদের জন্য, মহিলাদের বসার জন্য কেবিনের সুব্যবস্থা আছে, এটা একটা ভালো দিক। আর ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, ইয়ার পরিবেশ। এখানে কিন্তু অনেকগুলি চিনি গুঁড়া চাউলের ভাত। এখানে যে মেনু আছে, এই মেনুগুলি কি আসলে একভাবে মানে পড়া কিন্তু খুব মুশকিল। প্রচুর এখানে মিনিমাম সত্তর রকম আইটেমের খাবার কিন্তু এখানে পাওয়া যায়, কিন্তু এত মেনু তো আসলে পড়ে বোঝানো মুশকিল। আসেন আমরা একটু ভিতরে কিচেনে যাই, আসেন। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিতরে একটু দেখানোর ব্যবস্থা করেন, আমরা একটু ভিতরে যাই, অন্দরমহলে যাই। ও, এটা হচ্ছে মহিলাদের না? ওই পাশ দিয়ে এসে এদিকে মহিলাদের কেবিন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একটু আমাদেরকে খাবারটা একটু দেখান কেউ, কি কি খাবার রান্না হয়েছে এখন? এটা কি, এটা কি কালাভুনা? কালাভুনা মানে এটা কি আবার রান্না হবে নাকি এটি শেষ?
না হবে, হ্যাঁ
আবার রান্না হবে? এটা সকালে রান্না হয়েছে নাকি? সকালে।
হ্যাঁ হ্যাঁ জি।
এখানে কি কি আছে খাবার এখানে?
লইট্টা ফ্রাই আছে, ওইটা আলু ভাজি, কি শাক,
এটা লইট্টা ফ্রাই, এটা লইট্টা ফ্রাই, আলু ভাজি, পুঁইয়ের শাক, এগুলো সব ভর্তা আইটেম না?
জি ভর্তা, আলু
ভর্তা ওটা ওটা মারেন না।
ভর্তা আইটেম কতগুলো?
ভর্তা, টমেটো ভর্তা, মাছ ভর্তা, সিম ভর্তা, পটল ভর্তা, কলা ভর্তা,
আচ্ছা, কতগুলি ভর্তা আছে এখানে?
দশ প্রকার বারো প্রকার ভর্তা হবে।
আচ্ছা, এইগুলো কি পাকুড়া? এটা কিসের পাকুড়া? এটা
চিংড়ি মাছের বড়া, এটা মুড়ি কালিয়া, এটা আলু চুটকি, এটা চৈক্কা মাছ ফ্রাই,
চিংড়ি মাছ। আর ওইটা ওইটা কি মাছ এটা?
চৈক্কা মাছ ফ্রাই, জি,
চৈকা। এটা কি সামুদ্রিক মাছ? আচ্ছা, বুঝতে পারছি। আর এখানে আরো কয়েকটা ভর্তা আছে। এটা চিংড়ি, এটা চিংড়ি,
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ। আর ওইটা রুই
রুই মাছ,
রুই মাছ, ইদল মাছ, পাবদা মাছ, কেসকি মাছ,
মাছ। এটা কাকসকি মাছ না?
কেসকি কেসকি ছোট।
কেসকিটা ছোট ছোট কেসকি। এই ডিম, ডিমটা আপনারা কিসের দেন এটা?
হ্যাঁ, ওই হাঁস, কবুতর, কোয়েল পাখি, বিরিয়ানি,
না, এই ডিমটা আপনারা দেন কিসের সাথে? পোলাওয়ের সাথে? ওই চিকেন, চিকেন।
চিকেনের সাথে, মাটনের সাথে, বিবির সাথে, হাঁস, কবুতর, কোয়েল পাখি।
আচ্ছা আচ্ছা, মানে বিরিয়ানির সাথে ওই ডিমটা দেওয়া হয় আর কি। আর এখানে চাও আছে না? চাটা দুধটা একদম জাল দিতে দিতে ঘন হয়ে গেছে আর কি। ঠিক আছে, তাহলে আমরা একটু খাইতে বসি।
রূপসাদা, রূপসাদা আসেন।
এটা রূপচাঁদা। আচ্ছা আচ্ছা, দর্শক আসেন আমরা খাইতে বসি, ভিতরে বসি। দর্শক আমাদের এখানে কিন্তু হিউজ আইটেম চলে আসছে, ওনাদের আরো আইটেম আছে, কিন্তু এখানে আসলে আমার সামনে যে পরিমাণ খাবার আছে আর মনে হয় না আনার প্রয়োজন আছে। আর আমাদেরকে একটু বলেন যে এটা কোনটার দাম কত?
এটা ষাট টাকা।
এটা এটা কি মাছ?
এটা চট্টগ্রাম মাছ ভাই,
শুটকি মাছ ফ্রাই,
চৈটটা। আচ্ছা আচ্ছা,
চটকি মাছ ফ্রাই ষাট টাকা।
ষাট টাকা পার পিস।
জি।
আচ্ছা, হ্যাঁ, একশো বিশ টাকা।
খেসকি মাছ একশো বিশ টাকা। জি।
আচ্ছা,
গরু ভুনা আড়াইশো টাকা।
গরু ভুনা।
হ্যাঁ, আড়াইশো টাকা স্যার।
আচ্ছা,
টমেটো ভর্তা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
হ্যাঁ, চিংড়ি বড়া ষাট টাকা।
ষাট টাকা।
মুরগি খালা বোনা দেড়শো টাকা। কবুতর আড়াইশো টাকা। মাছ ভর্তা ষাট টাকা। তিতে হলা ফ্রাই পঞ্চাশ টাকা।
এটা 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 কি বললেন? করল্লা।
হ্যাঁ, তিতে হলা তিতে হলা ফ্রাই স্যার।
আচ্ছা আচ্ছা, হুম,
সিম ভর্তা চল্লিশ টাকা। বাজি চল্লিশ টাকা। লোট্টা মাছ ফ্রাই একশো তিরিশ টাকা। বেগুন ফ্রাই পঞ্চাশ টাকা। কোয়েল পাখি দেড়শো টাকা। হাঁস আড়াইশো টাকা।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা শুনলেন, আমার কাছে খাবারের দাম কিন্তু বেশ রিজনেবলই মনে হয়েছে। মনে হচ্ছে যে বেশ মানে খাবারের দামটা বেশ অনেক কম। আর বিশেষ করে এই লইট্টা ফ্রাই অন্য জায়গায় দাম কিন্তু অনেক বেশি, আড়াইশো টাকা, দুশো তিরিশ টাকা এরকম দাম। আপনাদের এখানে দাম অনেক কম, হ্যাঁ একশো তিরিশ টাকা। ঠিক আছে, আমরা তাহলে খাওয়া শুরু করি। আসলে কোনটা রেখে যে কোনটা খাই। আচ্ছা, ভাতটা আগে নেই। আর chittagong chittagong য়ে কিন্তু ম্যাক্সিমাম হোটেলগুলোতেই আপনি ভাত পাবেন, সেটা হচ্ছে আতপ চাউলের ভাত। কক্সবাজারেও যে অবস্থা, আবার এই chittagong য়েরও একই অবস্থা। এখানে ওনারা ম্যাক্সিমাম সব আতপ চাউলের ভাতই খায়, তবে আতপ চাউল কিন্তু শরীরের জন্য অনেক উপকার। নিজাম হোটেলে আমার কাছে দামটা, খাবারের দামটা বেশ রিজনেবল মনে হয়েছে, সস্তাই মনে হয়েছে। আচ্ছা, এবার কোনটা দিয়ে শুরু করব? আমি একটু লইট্টা ফ্রাইটা নেই, লইট্টা ফ্রাইটা টেস্ট করি। হুম, এই বাবারে, আমার একটা বন প্লেট দিও, বন প্লেট। হুম, লইট্টাটা আর একটু ক্রিস্পি হলে ভালো লাগতো, তো ওভারঅল খারাপ না। হুম, সমস্যা নেই। ভর্তা আইটেম, আলু ভর্তা, টমেটো ভর্তা, এটা মানে এই ভাজিটা বেশ মজা। তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করা।
এটাতে ওই যে চিচিঙ্গা আছে, আলু, গাজর সব মিক্স করা, আর এই যে ছোট ছোট চিংড়ি মাছ দেওয়া আছে। দেখেন এই ধরনের ভাজি কিন্তু খাইতে বেশ মানে মজা লাগে। হুম, নিজাম হোটেলে আপনি যখনই আসেন না কেন একদম টাটকা ফ্রেশ খাবার পাবেন। এইখানে হোটেলটা চব্বিশ ঘন্টা খোলা থাকে।
দুধ লাগাই দিবি, দুধ লাগাই দিবি।
হুম, খাবার খুব বেশি খাবার নেওয়া যাবে না এখানে। এটা চিংড়ি মাছের বড়া। আমি কাসকি মাছটা নেব। কাসকি মাছটা আমার পছন্দের একটা মাছ, ছোট ছোট কাসকি মাছ। হুম, টমেটো দিয়ে রান্না করা, বেশ মজা আছে। আর chittagong আমি একটা জিনিস খেয়াল করলাম, chittagong য়ের বাজারগুলিতে বলেন বা এখানকার মানুষ প্রচুর পরিমাণে টমেটো খায়। মানে টমেটো মানে এখানকার মানুষ তো আসলে সামুদ্রিক মাছগুলো বেশি খায়, এই জন্যেই এরা টমেটো ম্যাক্সিমাম তরকারিগুলোতেই টমেটো আছে। হুম, এবার এত বড় মাছ খাওয়া যাবে না, দেখি আমি চিংড়ির বড়া, একটা চিংড়ির বড়া নেই, বিশাল বিশাল সাইজের বড়া। হুম, এখানে মনে হয় বিভিন্ন রকমের সবজি দেওয়া আছে, ধনিয়া পাতা থেকে শুরু করে বেশ, এটা অনেক বেশ ক্রিস্পি মশমশা একদম। একটু সালাদ নেই।
হুম, এই অর্ধেক ওহির সব। আসলে খাবারের এত আইটেম, এত খাবার তো আসলে খাইতে পারবো না। অনেক দিনের ইচ্ছা ছিল নিজাম হোটেলে এসে একবেলা খাবো। আচ্ছা, ওরা কালা ভুনাটা একটু নেই, কালা ভুনাটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। উপরে পেঁয়াজের বেরেস্তা দেওয়া আছে এবং মাংসের পিসগুলো কিন্তু বেশ ছোট ছোট। হুম, কালা ভুনাটা ভালো, কিন্তু ঝালটা কম। chittagong এর মানুষ আসলে মনে হয় ঝালটা কম খায়। ম্যাক্সিমাম তরকারিগুলোতেই আমার কাছে ঝাল একটু কম মনে হয়েছে। মাংসের পিসগুলি ছোট ছোট হওয়াতে অনেকগুলি পিস দেখা যাচ্ছে এখানে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ পিস থাকে, দশ পিস আড়াইশো টাকা। হুম, ডালটা একটু নেই, দেখি ডালটা কেমন।
আপনাদের কোনো আচার হয় না? না হয়ে গেল। মুরব্বী, ডালের সাথে খাওয়ার জন্য কোনো আচার নাই বা আচার আইটেম নাই? ঠিক আছে,
আমি এখানে ম্যানেজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, ডালটা অ্যাজ ইউজুয়ালি পাতলা। দর্শক, এত খাবার আসলে খাওয়া সম্ভব না, আমি অল্প অল্প করে কিছু খাবার ট্রাই করলাম। খাবারের কোয়ালিটি ভালো, তবে আমার কাছে নিজাম হোটেল খাবার থেকে মেম্বার হোটেলে খাবার বেশি ভালো লাগছে। গত গতকালকে রাত্রে আমি মেম্বার হোটেলে খাইছি, ওইখানকার খাবারগুলি বেশি টেস্ট। তো ঠিক আছে, আপনারা chittagong য়ে আসলে, এটা অবশ্য স্টেশনের পাশেই, যারা ট্রেনে যাতায়াত করবেন তাদের জন্য এটা ভালো। আর চব্বিশ ঘন্টা খাবার পাবেন, এটা একটা প্লাস পয়েন্ট। আমার ভিডিও দেখেন আপনারা, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার ভিডিও করার অনেক আগ্রহ বাড়ে। ঠিক আছে, ভালো থাকবেন, খুদা হাফেজ।